আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me Mustak Shahriar and everyone watching a brand new vlog. আজকের ব্লগটা খুব বেশি ইন্টারেস্টিং, কারণ গাইস আজকের ব্লগে <clears throat> নানা ভার্সেস আমি কে বেশি ভালো চালাতে পারে। <laughs> এই আমার এটা গেছে। তো দেখি এবার এখানে আমরা এটা চালাবো, মানে চালাই চালাই দেখবো আর কি, মানে কে বেশি ভালো চালাইতে পারে। তো আমি অলরেডি খুব ভালোভাবে চালাইতেছি, এখন আমার নানা কি করতেছে আমি দেখি। আল্লাহ, আমার ভয় লাগতেছে যদি একবার কাটতিরায়। হ্যাঁ, লাইফ জ্যাকেট পরলেও লাভ নাই এদিকে, সমস্যা না। আমার নানা সাঁতার পারে। তো আমার নানা কিছু বলো, নানা ভাই কিছু বলো তুমি।
খুব সুন্দর লাগছে, অত্যন্ত আহ, পরন্ত বেলা। আহ, আমরা নানা এবং নাতি দুইজনই আজকে আহ, আমরা ঘুরতে আসছি পলওয়েল পার্ক, আহ, রাঙ্গামাটি, একটা সুন্দর একটা পর্যটন কেন্দ্র। আসলে এই জায়গাটায় আহ, যারা আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন তারা একবার এখানে আসেন এবং ঘুরে যান। এ- এখানকার ঘোরার, এখানকার বৈশিষ্ট্য, এখানকার মানচিত্র, এখানকার পরিবেশ, এখানকার সংস্কৃতি বৈশিষ্ট্য সব একটু সমাজ থেকে ভিন্নতর।
তো আমরা অনেকক্ষণ ধরে চালাইতেছি, মজাও লাগতেছে আবার ভয়ও লাগতেছে, যদি এমনি এমনি করে পড়ি তাহলে অবস্থা শেষ। এই দেখো ভাই, আমার ভয় লাগে। এখন চেষ্টা করি কতক্ষণ, মানে আধা ঘন্টার সময় তো, দেখি কে বেশি শক্তিশালীভাবে চালাতে পারে। এখানে মোবাইল রাখার একটা সিস্টেম নাই, যদি থাকতো তাহলে ভালোই হতো, মোবাইলটা রাখতাম। আচ্ছা দেখি এদিকে মোবাইল রাখি একটু ডান বাম দিয়ে। এই যে এটা হচ্ছে পলওয়েল পার্কের বাইরের যে ছবিগুলো আর কি। আর আমরা বর্তমানে ব্যাক সাইড একটু দেখেন, এখন বর্তমানে মানুষরা চলে গেছে, মানুষেরা কোথায় জানি না। আর আমি আমার মতো আমি চালাইতেছি। তো আপনাদের সাথে একটু পরে দেখা করি, আর ততক্ষণ পর্যন্ত সিনেমেটিক শটটি এনজয় করেন যদি করি থাকি তাহলে। এখন আমরা আমি সিনেমেটিক শটটা নিতে পারি নাই আর কি। আর দেখুন এটা হচ্ছে এই পানি। তো আমরা এখন একটু এখানে একটু ওয়েট করে আর কি, একটু ঘুরে টুরে যাই। আর ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ এটা আমি নিজেই বুঝছি, আমি আমি ব্লগ করে আমি বুঝবো না। তো আমার হাতটা অলরেডি ভিজে গেছে, কি করার। তো এদিকে আমার পিছনে আমার নানা কি করতেছো? আচ্ছা করতে থাকো, আমি ভিডিও করা আর আমি ততক্ষণ একটু চালাই ফালাই নি। দেখি এই যে এটা হচ্ছে আমাদের মা দুলতেছে যেভাবে, এটা হচ্ছে এই যে একটা দিলাম, এইভাবে আমাদের চালাই চালাই যাইতে হবে আধা ঘন্টার ভিতরে। দেখি অনেক সুন্দরভাবে ভিডিওটা করতে চেষ্টা করতেছি। আর আমার যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওখানে আবার কি হয়েছে, চিল্লাফাল্লি হচ্ছে কেন বুঝলাম না তো কিছু। সো গাইজ একটা মাথা নষ্ট করা এইমাত্র একটা ঘটনা ঘটছে। একটা নৌকা আমাদের প্রায় মারি দিত, তো ভাগ্য ভালো, আমাদের ভাগ্যটা ভালো যে আমরা বাঁচিয়ে গেছি। আমার পুরা হার্টবিট কাঁপিয়ে উঠছে, আমি অলরেডি মানে সাঁতার পারি না তো। আর এটা কি একটা জ্যাকেট ম্যাকেট দিছে, পরেও শান্তি পাইতেছি না, এরকম ফুলে রয়েছে। তো যেটাই হোক, এখন বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, যাতে আমরা এরকম আরও সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস করতে পারি আর এরকম আরও আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি। তো দেখি এদিকে আর কতটুকু চালাইতে পারি, ওইদিকে দেখি যাওয়া যায়, ওইদিকে আমরা এখন একটু আপাতত যাই, আপনি একটু দেখাই।
ও দুলাভাই শরম লাগে।
ওটা হচ্ছে আমাদের ওইদিকে এখন আমরা যাব, দেখি ওইদিকে যাই আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো গাইজ আমরা অলরেডি এদিকে এখন যাচ্ছি, এদিকে যাব, তারপরে ওইদিকে যাব। আর এখন হালকা হালকা একটু কুয়াশা কুয়াশা মানে ভাব হইতেছে। যেটাই হোক ভিডিওটা এনজয় অবশ্যই এনজয় মানে করবেন আপনারা। আর এরকম আরও অ্যাক্টিভিটিস ভিডিও আসবে, পরীক্ষাটা শেষ হোক তারপরে দেখবেন অ্যাক্টিভিটিস কারে বলে। আর চ্যানেলটাকে অনেক তাড়াতাড়ি রিচ করে দেন যাতে আমরা পরবর্তীতে আরও বড় বড় অ্যাক্টিভিটিস করতে পারি। দেখুন আরও অনেকেরা আসছে ওই দিক থেকে। তা আমরা এখন এদিকে একটু যাই, সামনে গিয়ে আবার ঘুরে ফেলবো, নাহলে আবার সমস্যা হয় এদিকে। তো দেখি। সো গাইজ অলরেডি আমরা ঘুরতেছি, এখন আজান দিতেছে। একটু অনেকক্ষণ ধরে চালানি পরে মানে অনেক মজাই লাগতেছে আজকে, একটু মুখে হাসি ব্লগ করতে গিয়ে। তো আপনারাও ঘুরতে আসবেন অবশ্যই এখানে। আর অনেক দিন পরে আমি চালাইতেছি তো, তো দেড়শো কিরকম একটু লাগতেছে, আর আগে এরকম চালাই নাই। আর যেটাই হোক এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে আমাদের ভিউ। আর পিছনে এটা কে চালাচ্ছে না ভাই? হ্যাপি?
I am happy,
তোমার কাছে কিরকম লাগতেছে?
fantastic.
Fantastic. এখন একটা পুশ করে মোবাইলটা পড়ে যায় কি হইবে
উহ, কি সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশ এখানে আসলে একজন নায়িকা দরকার আমার।
আসলেই? আ ডাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ জোকস। আবার আপনারা হ্যাঁ হ্যাঁ পাবে তুমি, তুমি না হ্যাঁ করো তুমি আনন্দ।
দেখো তো ভাই, ছোট ভাই, দেখো নায়িকা খুঁজে পাওয়া যায় কিনা। নায়িকা নিয়ে একটু ঘুরি, আনন্দ করি। বস মাত্র আঠারোতে পা দিলাম,
হ্যাঁ
আঠারোতে পা দিলাম।
বুইরা মানুষ বলে আঠারোতে ফা দিছে। তো যেটাই হোক অনেকক্ষণ ধরে মজা করতেছি আজকে। আজকের দিনটা বেস্ট ব্লগ। আজকের ব্লগটা আমার কাছে অনেক সুন্দর ব্লগ লাগতেছে। এটা কিপটা আমার নিয়ে না, আমি জোর করে বলছি যে এটা সুন্দর হইব, এটা ভালো হইব, তারপর অনেক রিকোয়েস্ট করার পর আনছি। দেখি নেক্সট আর অনেক জায়গায় যাবার কি পরীক্ষাটা শেষ হলে, আর দোয়া করবেন যাতে পরীক্ষা পাশ করি।
ইহা রোদ্দুর অবস্থা, এখন সুন্দর সুন্দর।
এখন হ্যাঁ এখন ছবিটা সুন্দর হবে, আর এখন আমার ফেসটা অনেক ফর্সা হয়ে যাবে আর কি। আর আমার লক্ষ্মীপুরের ফ্রেন্ডরা যারা আছেন তারা অবশ্যই আসবেন। হৃদয় আনা পে সুনাম টুনাম যা আছে তোরা আসবি, ঘুরে যাবি, খানা খরচ তোদের আর বাকিটা আমার। গাইজ ওখানে লেখা কি বড় করে I love Polwel park. আমি প্রথমে মনে করছিলাম যে আইফোন পলওয়েল পার্ক।
अरे कहना क्या चाहते हो?
যেটাই হোক এখন আমরা যাবো গা মনে হয়, আর বেশিক্ষণ ভিডিও বানাবো না। তো গাইজ না আরও বড় করব, মানে এখন আধা ঘন্টা হয় না, যতক্ষণ আছে ততক্ষণ ভিডিও বানাবো। তো যেটাই হোক আমার কাছে খুব ভালো লাগতেছে। ভিতরেটা আবার কি আচ্ছা যেটাই হোক দেখি আরও কিছুক্ষণ ভিডিও বানাইলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখি কতক্ষণ এনজয় ভিডিওটা এনজয় করেন আর কি। সো গাইজ ব্লগটা অনেক বড় হয়ে গেছে মনে হয়, আমার কোনো বড় করার ইচ্ছে নেই ব্লগটা। তো গাইজ আজকের ব্লগটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun, খুদা হাফেজ। আর বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
Gotta find my way to you, even though you're next to me. No matter what I